পৃথিবীর মুখ না দেখবে ততদিন আমি দেখব না। এবার শ্রীকৃষ্ণের সঙ্গে যখন সাক্ষাৎ হয় অন্ধ ধৃতরাষ্ট্র, অন্ধ ধৃতরাষ্ট্র কেঁদে কেঁদে বলেছিল যে কৃষ্ণ, আমার জন্ম হলো মানব রূপে, বড় সাধনার জন্ম, তুমি সেই কৃষ্ণ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণম। আমি একবার আমি তোমার ওই দুচোখ ভরে তোমার ওই যুগল পদ দর্শন করতে চাই। কৃষ্ণ বলেছিল, পিসিমশাই তুমি কি বর চাও বলো? তখন বলেছিল, বর যদি দিতে হয় তাহলে আমায় দুটো চোখকে ফিরিয়ে দাও, যাতে তোমার ওই রূপ আমি দর্শন করতে পারি। যে রূপ দেখার জন্য কত মণিগণ মনে পাই না, যোগীগণ যোগে পাই না, ত্যাগীগণ সর্বস্ব ত্যাগ করে তোমাকে পাই না, কত সাধুগুরু বৈষ্ণব সমস্ত কিছু ফেলে দিয়ে তোমার আশ্রয় নেয়, তাও তোমার দেখা পাই না। স্বয়ং কৃষ্ণ সে আমার সম্মুখে, তথাপিও আমি অন্ধ হয়ে বসে আছে। আমি আমার নয়নটা ফিরে যেতে চাই। এহেন সময়ে কৃষ্ণ নয়নে ফিরাইল,
আরে এহেন সময়ে কৃষ্ণ নয়ন ফিরাইল,
তার দৃষ্টি দেখে সব কিছু দেখিবারে পেল।
আরে দৃষ্টি থেকে সবই কিছু দেখিতে পেল।
দৃষ্টি দিয়ে কৃষ্ণকে দেখতে পেল। তখন কৃষ্ণের সঙ্গে দুর্যোধনে কথোপকথন হতে হতে তিনি বলেছিলেন, কৃষ্ণ স্বয়ং বলেছিলেন, তোমার এই একশোটা ছেলে, এই একশোটা ছেলে রণভূমির মাঝখানে তারা কেউ বাঁচবে না, তারা সবাই মারা যাবে। এই কথা শুনে বাবা তখন ওই অন্ধ সে রাজন কৃষ্ণকে এই কথা তিনি বলিল তখন, যে চোখ দিয়ে তুমি আমায়, সেই চোখ দিয়ে আমি অন্ধ হয়ে বসে আছি, সেই চোখ দিয়ে আমার যদি পুত্রের মরণ দেখতে হয়, আমি সেই চোখে চাই না,
সেই চোখে চাই না,
আমি সেই চোখে চাই না,
আমি সেই চোখে চাই না,
ওই চোখে আমার নাও না কেড়ে।
সেই চোখে চাই না, চাই না।
আমি অন্ধ ছিলাম, আমি ভালোই আছি, আমি ওই নয়ন আমি চাই না যে নয়নের পুত্রের মৃত্যু দেখতে হয়। তাই সেই দিন একটা ক্ষণের জন্য ভগবান কৃষ্ণ তার দুটি নয়ন ফিরিয়ে দিয়েছিল। সেই দিকে লক্ষ্য করে আজ আমি বলে যাই,
যাই আমি বলে যাই, আমি বলে আমি বলে যাই।
আবার দেখো দুটো নয়ন আজ খসে যায়। কেন না ওই যে জ্যোতিকে লক্ষ্য করলাম, পাঁচখানা জ্যোতি, সেই পাঁচটা জ্যোতি, ওই জ্যোতিকে লক্ষ্য করে যেই না তাকিয়েছি, সেই সময়ে ওই জ্যোতির তাড়নায় আমার দুটো নয়নের বসন খসে গেছে। কৃষ্ণ রে, এ কথা কেউ না জানে, তুমি ভালো জানো, সত্য কথা আজকে তুমি আমার করে মানো। আর তাছাড়াও আমার একশো পুত্র মারা গেছে, নয়নের জলে খরস্রোতে আমার কি নয়নের বসন আর থাকতে পারে? তাইতে আমার নয়নের বসন আজ খসে গেল। ক্ষয় খসে যাওয়ার সঙ্গে সঙ্গে মাতা ভালো দেখতে পেল। যেই না খসে গেছে চোখের বসন, সঙ্গে সঙ্গে মামার সব কিন্তু সুন্দর দেখছে। যেভাবে আগে দেখেছিল সেইভাবে স্পষ্ট করে সুন্দরভাবেই দেখতে পাচ্ছে। কেন? আপনারা জানেন, আপনার চোখে যদি একটা কাপড় বাঁধেন, সেই কাপড়টা ছ মাস পরে খুলবেন, দেখবেন ভালো চোখে দেখতে পাবেন না। চোখ নষ্ট হয়ে গেছে, চোখ দিকে জল ধরছে, চোখে ছানি পড়ে গেছে, চোখ কাটাইতে হবে, তারপরে ভালো দেখতে পাবে। বেশি দিন নয়, ছয় মাস, আট মাস, বড় জোর এক বছর থাকার পরে দেখবেন চোখ নষ্ট হয়ে গেছে, ডাক্তারের কাছে যেতে হবে। কিন্তু একদিন নয়, দুই দিন নয়, গত পঞ্চাশ বছর আগে মা গান্ধারী চোখের বাঁধন বেঁধেছিল, পঞ্চাশ বছর পরে চোখের বাঁধন খোলার পরে সমান দৃষ্টিতে দেখতে পাচ্ছে।
বাবা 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 বাবা
কেন? এক এক করে কাপড়ের টুকরো মা গান্ধারী লয়। এত বড় ভক্ত মা গান্ধারী, কৃষ্ণ তোমারে জানা নাই। কৃষ্ণ একটা করে কাপড়ের টুকরো নিয়েছে আর টুকরোতে রেখেছে কৃষ্ণ। আবার একটা নিয়েছে, লিখেছে কৃষ্ণ। আবার একটা লিখে নিয়েছে, লিখেছে কৃষ্ণ। যটা টুকরো কাপড় ছিল ত টুকরো কাপড়তে লেখা ছিল কৃষ্ণ কৃষ্ণ নাম। সে কৃষ্ণ নাম নিয়ে যদি চোখে নয়নে বাঁধা হয়, আর কে মা অন্ধ হয়ে দেখতে পায়? সে কৃষ্ণ জ্যোতিতে জ্যোতিতেই আমায় সবে সুন্দর দেখতে পেল। সেই কারণে মা গান্ধারীর চোখে বস্ত্র খসেছিল। শোনোই আমার ওগো কৃষ্ণ গুণের গুণধন, আমি ভাবের কথা বলে আমি যাই তো মায়া এখন। আমি বললাম কথা তোমার কাছে,
আরে দিল না দিল না দিলে না না,
বললাম কথা তোমার কাছে, আমি আবার শুনতে পাই।
আরে দিল না দিল না দিলে না না, দিল না দিল না দিলে না দিরে না না
ওরে বলিতে বলিতে কথা
দিরে না দিরে না দিরে না না
আমায় কৃষ্ণ ধন গায়।
হরি দিরে না দিরে না দিরে না দিরে না না
আজ বলো বলো মা গান্ধারী,
দিরে না দিরে না দিরে না না
ঘরে শকুনি পশিল,
প্রিয় দিরে না দিরে না দিরে না দিরে না না
লোকে টিয়া কাকা তুয়া পোষে, কেউ শকুনি পোষে না ভালো।
দিরে না দিরে না দিরে না না প্রিয় দিরে না দিরে না দিরে না দিরে না না
ও পিসিমা, আমি সম্পর্কে পিসিমা গো, হ্যাঁ, আমার সঙ্গে তার ভাব হচ্ছে বাৎসল্য ভাব। যে মনে করে ভগবান সে ভগবান নয়, ভগবান আমার সন্তান আর আমি তার মা কিংবা আমি তার বাবা। হ্যাঁ, যেমন পিতা বসুদেব, মাতা দৈবকী, শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল দৈবকীর উদরে, মথুরা নগরে, কংসের কারাগারে। নাকি বাবা? কংসের কারাগারে মাতা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম।
বল হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মাতা দৈব কি উদারে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বল হরে কৃষ্ণ হরে রাম বল হরে কৃষ্ণ হরে রাম।
ভগবানে কেমন লীলা যুগের অবতার,
ভগবানের কেমন লীলা যুগের অবতার,
আপনি খুলে যায় কংসের কারাগার।
আর আপনি খুলে যাই কংসের কারাগার।
ভগবানে কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় কংসের কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বেদের বিধান।
হরে কৃষ্ণ হরে রাম বল হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মাতা দৈব কি উদারে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বল হরে কৃষ্ণ হরে রাম।
বসুদেবে লইয়ে যায় মাথার ওপরে,
বসুদেব লইয়া যাই মাথার উপরে,
যমুনা পার করে মা যশোদার ঘরে।
আর যমুনা পার করে মা যশোদারি ঘরে।
বসুদেবে লইয়ে যায় মাথার ওপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম।
হরে কৃষ্ণ হরে রাম বল হরে কৃষ্ণ হরে রাম।
আহা,
কংসের কারাগারে মাতা দেবকী উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম ই বলো, হরে কৃষ্ণ হরে রাম ই বলো, হরে কৃষ্ণ হরে রাম।
আর সেই দৈবকীর উদরেতে কৃষ্ণের জন্ম হয়, বসুদেবের পুত্র তাহা কার বা জানা নাই। তাহলে বাৎসল্য ভাব, এই বসুদেবের ভগ্নী হচ্ছে কুন্তি। আমার যে ছোট দেবরের সঙ্গে বিয়ে হয়েছে পাণ্ডু, এই পাণ্ডুর স্ত্রী হচ্ছে কুন্তি, এ হচ্ছে বসুদেবের ভগ্নী, সুরসেনের মেয়ে। আসল বাবা হচ্ছে সুরসেন, বাবা কুন্তি ভোজের ঘরে প্রতিপালিত হয়েছিল বলে নাম হয়েছে কুন্তি। হ্যাঁ, আর কুন্তি হচ্ছে শ্রীকৃষ্ণের নিজের পিসিমা, আর আমি হলাম পিসিমায়ের বড় যা, পিসিমায়ের বড় যা। তাই পিসির যা পিসি হয় নাকি গো? পিসি যা পিসি হয় না, পিসি যা পিসি হয়।
হ্যালো হ্যালো
হ্যাঁ, সেই কারণে আমাকে সে পিসি মা বলে সম্বোধন করে, আর আমি তাকে নিজের সন্তানের মতো দেখে থাকি, ভাইপো বলে রাখি, আমার ছেলের মনে মতো করে ডেকে থাকি। তাহলে আমার সঙ্গে তার সম্পর্ক হচ্ছে বাৎসল্য প্রেমের সম্পর্ক। সেই কারণে সে আমাকে বারবার পিসিমা বলছে, আর আমি তাকে তুই বলে সম্বোধন করছি।
হ্যালো
হ্যাঁ, তাহলে তুই বলছি কেন? না, তার সঙ্গে আমার বাৎসল্য ভাবের সম্পর্ক। তাহলে আমাকে বলে গেছে আমার ভাইপো যে পিসিমা, লোকে কাক কেউ পোষে না, শকুনি কেউ পোষে না, কেউ টিয়া পোষে, ময়না পোষে, কাকাতুয়া পোষে, মুখে বুলি বলাই আর বুলি শোনে। কি কর্ম করিলে আজ ঘরের মধ্যে শকুনিকে তুমি রেখে দিলে? এই শকুনি আমার ভাই মণিকাঞ্চন হলো, আসলে নামে মণিকাঞ্চকে জানে না বলো। মহাভারতের মাঝে শনিবারে পাই এই শকুনির কোটে নেতে ধরা বড় দায়। কোন কারণে এই শকুনি আমার ঘরে এলো? ভূত ভবিষ্যতে কথা তিনি জানতে পারে ভালো, ভবিষ্যতের কথা সে যে জানতে পারে হাই, মানুষের মনের কথা সেও বলে দেয়। এই কথাটি চিন্তা করে আমার ছেলে যে আরে যত্ন করে শকুনি মামাকে ঘরে রেখেছে। ভূত ভবিষ্যতের কথা শকুনি জানতে পারে, মানুষের মনের কথা বলে দিতে পারে। সেই দিকে লক্ষ্য করে দুর্যোধন মনে মনে চিন্তা করলো, এই মামার এত বড় শক্তি যদি থাকে তাহলে সেই মামাকে আমার ঘরে রেখে দেব।
আমার ঘরে রেখে দেব,
ওরে তাই মামাকে ঘরে এনেছে,
আমার ঘরে রেখে
সেই কারণে আমি ঘরে শকুনি আমার ভাই বা মণিকাঞ্চনকে এই ঘরের মধ্যে রেখে দিয়েছি। ওরে বলতে বলতে ভাবের কথা,
আর দিরে না দিরে না দিরে না না
আরে বলিতে বলিতে কথা, ওরে আমায় বলে যায়।
দিরে না দিরে না দিরে না না দিরে না দিরে না দিরে না দিরে না না
ও যে বলো বলো মা গান্ধারী,
দিরে না দিরে না দিরে না না
তুমি বলো তো আমায়,
দিরে না দিরে না দিরে না দিরে না না
আজ রাজকন্যা হয়ে তোমার ওরে কি বলো হলো,
দিরে না দিরে না দিরে না না দিরে না দিরে না দিরে না দিরে না না।
অন্ধজনার সঙ্গে তোমার কেন বিয়ে হলো? আমার জানতে বড় বাসনা,
আমার জানতে বড় বাসনা,
আমার জানতে বড় বাসনা,
আমার জানতে বড় বাসনা,
কেন অন্ধজনার সঙ্গে বিয়ে হয়?
হরি অঙ্গ বড় বাসনা বাসনা।
ও মা, তুমি রাজার মেয়ে, তুমি রাজকন্যা, রাজকন্যা হয়ে রাজার সঙ্গে বিয়ে হলো ঠিকই, কিন্তু তোমার কানার সঙ্গে বা অন্ধর সঙ্গে বিয়ে হলো কেন? বাবা, কেন বিয়ে হলো? পূর্বজন্মে কোন স্বীকৃতি সেটা তো আমার জানা নাই। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মাঝখানে অর্জুনকে বলেছে, হে অর্জুন, ভবিষ্যতে কি হয়েছে সে ভবিষ্যতের কথা আমি বলতে পারি, এর আগে এর আগে কি হয়েছে সেই কথাও আমি বলতে পারি, এর আগের জন্মে তুমি কেমন ছিলে কি ছিলে সে কথা আমি বলতে পারি, কিন্তু সে কথা তুমি পারো না হে অর্জুন। সেই কারণে তোমার আর আমার মধ্যে তফাৎ। তুমি নাম ধরেছ মনুষ্য আর আমি নাম ধরেছি ভগবান, সর ঐশ্বর্য গুণের অধিকারী বলে যে আমি সমস্ত কথাই আমি জানতে পারি। তাই আমি সাধারণ মানবী, রক্ত মাংসে গড়া মানবী হয়ে আমি তো ভবিষ্যৎ অতীতের কথা জানতে পারি না যে অতীতে আমি কি ছিলাম, কেমন ছিলাম, কোন কারণে আমার অন্ধজনার সঙ্গে বিয়ে হলো। কোনো মায়েরা চায় যে আমার অন্ধ ছেলের সঙ্গে আমার মেয়ে বিয়ে হবে?
বাবা বাবা
না কোনো বাবারা চায় যে অন্ধ ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে? কোনো মাও চায় না, বাবাও চায় না। বাবারা কি চায়? বাবারা চায় আমার এমন একটা জামাই হবে যা কানা খোঁড়া যেন না হয়, সে দেখতে যেমন হবে তেমনি চলে যাবে, সে যেন বেশি বেশি কামাই করতে পারে। হ্যাঁ, বেশি বেশি যদি রোজগার করতে পারে, আমি জামাইয়ের কাছে কিছু মাল করি পাবো, জামাইকে যেন আমাকে কিছু দিতে না হয়। এটা মেয়ের বাবারা চায়। সঠিক কথা বলবেন, বিচার করে কথা বলবেন। আর মেয়ের মারা কি চায়? আমার এমন একটা জামাই হবে যে রোজগার যেমন হবে তাতেও চলে যাবে, সে যেন একটু দেখতে শুনতে ভালো হয়। হ্যাঁ, একটু যদি ভালো জামাই হয়, জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী তলা যখন জামাইকে নিয়ে যায়, তখন জামাই যদি কালো কালো পেঁচা হয় না, তাহলে কেউ যদি এসে বলে, ও দিদি এটা তোমার জামাই, মুখটা বাংলা পাঁচের মতো করে বলবে হ্যাঁ।
লুক করে বলবে যেন কেউ শুনতে পায় কি পায় না।
বাহ বাহ বাহ।
এবার জামাই যদি ভালো হয়, একবারে হ্যান্ডসাম ঝাকাস হয়, তাহলে ডেকে ডেকে দেখাবো।